চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসলাম একটা নিরামিষ রেসিপি। তো পনিরের হরেক রকম রেসিপি খেয়েছো বন্ধুরা, এইভাবে এক একদিন নিরামিষ দিনে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, তো একদম লোভনীয় হয়েছে। দেখো দুর্দান্ত এক রেসিপি, তো না দেখলে বুঝতে পারবে না পনির গোবিন্দ ঘণ্ট রেসিপি। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিও। আমি এখানে গোবিন্দভোগ চাউল নিয়েছি, দেখো বন্ধুরা। তো চাউলটাকে আমি প্রথমে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো ভালো করে আমি ধুয়ে চাউলটাকে আমি দু তিনবার ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। পনিরের রেসিপি, পনির তো অবশ্যই লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি কিউব করে কেটে নিব টুকরো করে। তো একটু আমি বড় সাইজ করে রাখবো, এটাকে আমি দু টুকরো করব। তো হয়ে গেল। বাকিগুলো আমি একটু বড় বড় করে সাইজ করে কেটে নিব। তো পনিরটাকে আমি এটাকে এই সাইজ করে সবগুলো পনির কেটে নেব। এইভাবে দিব মিডিলে। তো একটু বড় রাখার চেষ্টা করবে বন্ধুরা পনিরটাকে। অবশ্যই দেখতে পাচ্ছ আমি কত বড় বড় করে রেখেছি। তো এখানে আমার সবগুলো পনির আমার কাটা হয়ে গেছে দেখো। তো দেখতে থাকো আমার সাথে রেসিপিটা। আমি হাফটা টমেটো আর আদা পেস্ট করে নিয়েছি। তো এটা আমি অফ ক্যামেরা করেছি, তোমাদেরকে দেখাইনি। তো দিয়ে দিব এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, এক চামচ দিব আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিব জিরা ধনে পাউডার এক চামচ এক চামচ করে। তো এটাকে আমি সামান্য জল দিয়ে একটু টাইম ভিজিয়ে রাখবো মশলাটাকে।
মশলাটা রেডি হয়ে গেছে, তো কিছুক্ষণ জন্য ভিজিয়ে রাখবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। এখানে আমি টুকরো করা আলু এখানে টুকরো করে নিয়েছি আমি আগের থেকে আলু, এটাকে আমি ভেজে নিব। সামান্য পরিমাণে নুন দিয়ে ভাজবো, নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো আলুটাকে আমি তুলে নেব। এখন আমি পনিরটাকে ভেজে নিব। একটু হালকা করে পনিরটাকে ভেজে নেব। এটাকে আমি হালকা করে ভেজে তুলে নেব। পনিরটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো হালকা আমি ভেজেছি, দেখো বন্ধুরা পনিরটা। আমি চার পাঁচ টুকরা কাজু একটু হালকা করে ভেজে নেব। কিছু তেল অ্যাড করেছি, দিয়ে দিব একটা তেজপাতা, গোটা জিরে আমি হালকা ভেজে নিয়েছি। এখন আগে থেকে ভিজে রাখা গোবিন্দভোগের চাউলটা দিয়ে দিব। তো চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো চালটাকে আমি ভেজে নেব সুন্দর করে, একটু হালকা করে ভেজে নেব। তো ইউটিউবের আমার সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এইভাবে আমার পাশে থেকো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চালটাকে আমি আর একটু ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আগে থেকে করে রাখা মশলা ভিজিয়ে রাখ রেখেছিলাম, ওই মশলাটাকে আমি দিয়ে দিব। তো বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিব, পরিমাণে দিয়ে দিব জল।
মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি ভেজে রাখা আলু। মশলার সাথে চাউল ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে জল। তো চাউলটাকে আমি সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখো চাউলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঘন্টটাও মাখো মাখো হয়ে গেছে। এই টাইমে আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা পনির আর কাজু। তো পনিরের সাথে সুন্দর করে মিক্স করে নেব। কি দুর্দান্ত হয়েছে দেখো বন্ধুরা। সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। সুন্দর করে মিক্স করে নিব। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। এখানে আমার পনির গোবিন্দ ঘণ্ট রেডি। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সবার শেষে দিয়ে দিব এক চামচ ঘি। তো হয়ে গেল। এখন আমি নামিয়ে দেখাচ্ছি, সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, খুবই দারুণ লাগে খেতে। তো পনিরের তো হরেক রকমের রেসিপি তোমরা খেয়েছো, এইভাবে একবার ট্রাই করো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।